Hello everyone, it's me Sanjida Snigdha. Hi.
আমাকে সবাই চিনেন, আমার নামটা নাই বলতে।
আর আমাকে তো চিনেন, এটা আমার চ্যানেল।
আর আমাকেও চিনে সবাই কম বেশি, কারণ ইতিকে যারা চিনে কম বেশি আমাকেও তারা চিনে।
চিনে, ইয়েস, ইতির মাধ্যমে।
তো যাই হোক, আমরা আজকে চলে আসছি হাওয়াতে, হাওয়া খেতে।
বল কথাটা। তো ইতি নেপাল থেকে আসার পরে এটা হচ্ছে ফার্স্ট শুট, আর মেবি এটা লাস্ট শুট দুবাই যাওয়ার আগে।
ফার্স্ট শুট।
না না, দুবাই যাওয়ার আগে আরেকটা শুট হবে।
না, আরেকটা আছে, আরেকটা আছে। সো ওইটা দেখতে হইলে আপনার আপু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
ওকে, তো আমরা কোথায় পিকচার তুলবো?
রেডি রে, আজকে অনেক রাত।
হ্যাঁ, আজকে অনেক ভিড়।
টিকটক টিকটক হচ্ছে এখানে। আর এইটা আমার টেঙ্গা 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 টেঙ্গা।
একটা ড্রেস শেষ, এখন আরেকটা ড্রেসের শুট করবো।
আর এই তো ইতির সেকেন্ড ড্রেসের পিকচার তুলতেছে। আর এই হচ্ছে আমি, এই হচ্ছে রুমি খালামুনি।
ফুল।
আর এখন হচ্ছে আমার সানগ্লাস ইতির কাছে, আর ইতির সানগ্লাস আমার কাছে। গানে তোমাকে তো আমি যাই হোক গাইজ, আমার গানের ভয়েস খুবই খারাপ, সবাই ইগনোর করো। এন্ড তোমরা যদি চাও গান টান গাইতে, তাহলে কেন না একদিন রুমি খালামণি ইতি আমরা তিনজন মিলে ঢোল বাজায় টাকধুম টাকধুম করে গান গাবো। সো ইয়া, কমেন্টে বলে যেও।
তারপরে ড্রেসের শ্যুট করা শেষ, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আমাদের খাবার রেডি, তাই তো আমরা এখন খাওয়া দাওয়া করবো সবাই।
এই যে আমাদের খাবার শুরু, আমার শেষ,
শুরু শেষ
ইতি শেষ। আর ফ্রুট কাস্টার্ডটা কে খাবে?
She don't like, she don't like.
আমারই খাইতে হবে।
আমিও খাবো, সমস্যা নেই, যে আমার খাবার। আমি আর সানজিদা খাওয়া দাওয়া করছিলাম, আর এই তো একটু পরে হচ্ছে আমি ওকে খাওয়িয়ে দিব, আমাকে খাওয়িয়ে দিব। আমরা আর কি সবসময় এমনই করি। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভিডিওর জন্য ঢং করা হয়েছিল, তাই মনে হইতেছে। আসলে না, সবসময় আমরা এইভাবে খাওয়াই দিই। আর ইতি হচ্ছে এই পাশে খাচ্ছিল। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমাদের সবসময় যা হয় আর কি, চা খেতে যাব, বাট সেদিন আর যাওয়া হয়নি চা খেতে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা বাসায় চলে যাই। এই তো, আর কি হয় দেখতে থাক। ইতি হচ্ছে ফ্রুট সালাদ খেয়ে ভালো লাগে না, ও হচ্ছে দুইটা ফালুদা অর্ডার দিছে।
Yes, already খায়া শেষ করে।
আমি আর সানজিদা একটা, ইতির ওইখান থেকেও খাবো, সমস্যা নেই, রেডি থাকো।
রুকো যারা আ রা হ্যায় আভি এই জেলি দাও নাই।
এবার তুমি ফালুদাটা এই যে মারামারি শুরু হয়ে গেছে,
দিছি ওইখানে, এগুলো তুমি
নাই জেলি নাই।
রিয়েল লাইফে ক্যামেরা ধরা পড়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, এই জেলি দাও, আমাদের এখানে
ফালুদা
জেলি খাবা? এই যে, এই যে
জেলি নাই, জেলি নাই।
জেলি সব খায় ফেলছে আমার কাছ থেকেও।
ए क्या हुआ मेरे साथ?
এই যে মারামারি শুরু হয়ে গেছে।
তোমাদেরটা অর্ডার দিছি না?
ওইটাই তো।
আর বেশি খাইতে মন চাইলে, বেশি দাদা বেশি খাইতে মন চাইলে অর্ডার দিয়ে খাওয়ার একটা।
It's okay, fine, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, আমার এখানে জেলি আছে। এই যে টাঙ্গা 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 রং
না বাবা, দুইটা খাইছে, আমার পেটে আর জায়গা নেই, কারণ ফ্রুট সালাদটা আমারই খাওয়া লাগছে, ওরা কেউ খায় নাই।
জেলি।
আমার যেহেতু সব খায় শেষ করছে, এখন এখানে না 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 আর খাইস না।
আগে আমি খাই, পরে ভিডিও, পরে দেখা যাবে আমি আর পাবো না, সব খেয়ে ফেলতে যে খাইতেছে কিভাবে। দেন অন্যদিন চা খাই, সেদিন হচ্ছে আমরা জুস খেয়েছিলাম, দুইটা জুস অর্ডার করা হয়েছে। গাঞ্জু গাঞ্জু আসো।
পড়ে যাই।
এই কেউ তো নাই ধরার, কারণ আমি উপরে, কারণ আমি তো উপরে, ক্যামেরাটা কেউ।
তুমি ধরবা।
তো এই যে হাওয়া রুফটপটা অনেক সুন্দর। ওরা উপরে এসেছে। এই যে লাল বানু।
এই তখন তুমি আমার ভিডিও করে দাও না, এখন দিবা।
কেন পারবো না?
এই যে একবার খালি বারবার।
তো আমি আর সানজিদা দোলনায় বসে মজা করতেছিলাম, গসিপ করতেছিলাম, তো তখন রেপু ভিডিওটা নেয়। সো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই do like, comment, share, subscribe. Bye.